আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলায় আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই বললেই জানিয়েছে হাওয়া অফিস। তবে এই রাজ্যে সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত, তবে ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, দক্ষিণ বাংলাদেশের উপর একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর ফলে আপাতত এই রাজ্যে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তবে ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ থেকে বৃষ্টির সম্ভাবনা হতে পারে, তবে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, তবে কোনো ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাধারণত দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে, তবে বুধবারের মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা থেকে বর্ষা বিদায় নিতে পারে। আগামী দুদিনের মধ্যে বর্ষা বিদায় পর্ব শুরু হয়ে যাবে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, সিকিম, বিহার, ঝাড়খণ্ড আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের আবহাওয়া এক নজর দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই, তবে রোদ ঝলমলে ভোর রাতের দিকে হালকা আকাশ মেঘলা থাকতে পারে। আপাতত কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তবে স্থানীয়ভাবে মেঘ থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। তবে কোথাও কোথাও মেঘলাও থাকতে পারে আকাশ। সাধারণত ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে, আপাতত ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই।